Hello everyone, good morning. আর এখন আমি দেখো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, আজকে বান্ধবীর বিয়ে, সেই উপলক্ষে আজকে আবার বেরিয়ে পড়ছি রুবির উদ্দেশ্যে। আর আমি পুরোই রেডি, এবার বেরোবো। তো চলো আজকের দিনটা কিভাবে কাটাই সবটাই তোমাদেরকে শেয়ার করবো, তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
বাড়ি দিয়ে বেরিয়ে বাসে করে চলে এসেছি রুবিতে। তো তখন আর কোনো ভিডিও করিনি, প্রচণ্ড ভিড় ছিল বাসে। আর তোমরা জানোই সকালের দিকে অফিস টাইম, তো ওই টাইমটা প্রচুর ভিড় হয়। তারপর এখান দিয়ে রিক্সা করে এই যে এবার চলে আসবো কেয়াদের বাড়ি।
তো আমি এখন চলে এসেছি আমার বান্ধবীর বিয়েতে, অনেকটা লেট হয়ে গেছে। তো এখন চলো, এমনি রাস্তাটা খুঁজে পাচ্ছিলাম না, এখন পেয়েছি, এখন যাবো। চল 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 চল।
লাস্টে এসেও খাওয়ার কথা বলেনি।
তুই তো আমার আগে এক থালা খেয়েছিস, তারপর তো আমি নিয়ে বসেছি।
আমি খাইনি, না খেয়েই আছি। আর আরেকজন খাওয়ার জন্য।
খাওয়ার জন্য পাগল। আর ওর সামনে বসে বসে আমরা খাচ্ছি।
আমি এখানে দিচ্ছি।
এইদিকে না, এবার মাখাতে থাকো।
আরেকটু আরেকটু মাথা একটু সাইড থেকে হাতটা নিয়ে যাও। হ্যাঁ।
আর আমাদের বান্ধবীকে দেখো কতটা মিষ্টি লাগছে দেখতে। আর ও পুরো কিন্তু রেডি হয়ে গেছে, এখন বিয়ের মণ্ডপের দিকে যাবে।
ওকে নিয়ে যাচ্ছি মণ্ডপে, নাইটি ড্রেস, নাইটি নাইটি পরে দুই মামুনি এক মামুনিকে নিয়ে যাচ্ছি তার জায়গায়।
আরে আমাদের এটা দেখা, আমি কি করে কেয়াকে নিয়ে যাচ্ছি।
আর আমরা এখন গিয়ে সাজতে বসবো।
আমরা বিয়ে বাড়িতে টাটা ভাই, first time entry, মনে হচ্ছে আমি গ্রাম সাইডে মনে হয় কোথাও একটা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে এসেছি।
তা কেমন লাগছে কেয়া? Very nice, ভীষণ ভালো।
দেখ ভাই, নাইটি ফাইটি পরে চলে এসেছি।
তো আমরা এখন এই যে কনেকে নিয়ে চলে এসেছি। আর এই যে আমাদের নাইটি মামুনি, মানে আমি আর মনীষা এখনো সাজিনি, ওকে রেডি করিয়ে এখানে পাঠিয়ে দিলাম। আর এখনো দেখো বিয়ে বাড়ি কিন্তু পুরো ফাঁকা। এখানে অ্যাকচুয়ালি বউ বসার জন্য, এটা হলো বর বসার জন্য। আর নিচে তোমাদের দেখাচ্ছি, এখনো কিন্তু লোকজন আসেনি, দেখো পুরো ফাঁকা। কিন্তু আমরা যেহেতু কনের সাজ হয়ে গেছে, তাই কনেকে আমরা বসিয়ে দিয়ে এখন আমরা যাবো সাজতে। তাই এই যে এখন আমরা দুজনেই রেডি হয়ে নিয়েছি, বাড়িতে কিন্তু কেউ নেই, দুজন দুজন যেরকম পেরেছি সেজেছি, কারণ আমরা সেরকম শাড়িও পরতে পারি না কিছু না।
ভালো হয়নি।
তো কেমন হয়েছে মনীষাকে তো ভালোই লাগছে, তাও শয়তানি ঢং করে। আর আমার লোকে আর দুজনেই সেম সেম শাড়ির মতনই পরেছি, তাই তো?
আচ্ছা হ্যাঁ, আজকে সকাল থেকেই বুঝতে পারছি না, মানে সব এক হয়ে যাচ্ছে, যাই পড়ছি দেখছি এক।
তো এক হয়ে যাচ্ছে, তা বন্ধু তো এত এক হচ্ছে। ঠিক আছে চল এখন বিয়ে বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে।
দেখি কে কি।
চলে
এদিকে তো বিয়ে হচ্ছে আর আমি চলে এসেছি ওপরে তথ্যগুলো দেখতে। যেহেতু যখন বর ঢুকেছিল তখন তো এই তথ্যগুলো আমাদের দেখা হয়নি, সেই কারণেই চলে আসলাম তথ্য দেখতে। আর এত সুন্দর করে সাজিয়েছে দেখো, চকলেটের বাস্কটাও খুব সুন্দর লাগছে দেখতে। অনেক তথ্য এসে প্রতিটা তথ্যই দেখতে অনেক সুন্দর হয়েছে, জিনিসগুলো খুব ভালো হয়েছে। আর চলো এবারে নিচের দিকে আবার যাই, বিয়ে তো প্রায় শেষের দিকে হতে যাচ্ছে সেই কারণে।
গৃহ্যতাম কয় গ্রন্থি পদতিং সাবিত্রী সত্যভামা গ্রন্থি পদতিং কয় গ্রন্থি পদতিং লক্ষ্মী।
গিফট কে আছে দেওয়ার কোনো মানে আছে?
তুই নিয়ে চলে যা, আর এই যে সিঁড়ি বেয়ে বেয়ে ও সব নিচে নামাচ্ছে, সব গিফট ওপরে ছিল।
আমি নিয়ে চলে যাই। এত গিফট আমি দিতে পারবো না, সরি কেয়া, বাড়ি নিয়ে গেলাম, পাচ্ছি না, টাটা বাই বাই।
এই নাম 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 নাম, আমার কোথায় যাচ্ছিস?
না, সবার লাস্টে যখন খেতে বসে জায়গা পায়নি, জায়গা পায়নি, এইখানে বাইরে খাচ্ছে।
তখন তোরটা যদি পড়ে
না ওটা মিথ্যে কথা, তোরটা দেখ
অনেক রাত হয়ে গেছে,
কি খাচ্ছিস।
তাই বাইরে এই ফ্রাইড রাইস আছে, চিকেন আছে, মিষ্টি পাঁপড় সব একসঙ্গে খেয়ে নিয়েছি। তো অনেক কিছু আইটেম দেখাতে পারলাম না, অনেক কিছুই হয়েছে, কিন্তু এত ভিড় ছিল বাবা, কত কাজ করেছি তত্ত্ব নামানোর।
তারপরে আমরা কাজ করছিলাম, কত
তো এখন এই সুযোগ পেলাম, তাই একটু সাইডে এসে বসে বসে খেয়ে নিচ্ছি। কেয়াটা এখন আমাদের কেমন হয়ে গেছে একদিনের বিয়েতে, মিথ্যা কথা বলছে।
আবার মাথা ঘুরছে বলছে।
তোমরা তোমরা তো ভালোবেসে বলছো, তোমাদের জন্য আর পাঁচশো টাকা ব্যাস।
আর কত দিচ্ছে?
আর হচ্ছে কি আমি তুমি তোমার কথা আমার কথা না।
না তোমাকে বারবার বলা হয়েছে।
আর পাঁচশো, আর পাঁচশো, আর পাঁচশো, আর পাঁচশো, ব্যাস ব্যাস, আর পাঁচশো, পাঁচশোর জন্য আর খারাপ করো না, পাঁচশো, আর পাঁচশো, আর পাঁচশো দিয়ে দাও, দিয়ে দাও, আর চাইবো না, দিয়ে
আরে আর পাঁচ, আর পাঁচশো, আর না, আর পাঁচশো, লাস্ট লাস্ট লাস্ট, আর করবো না, আর
পাঁচশো, পাঁচশো, আর পাঁচশো, দেড় হয়েছে, আর পাঁচশো দিলে দুই।
আমি একবার
তিনটের সময় আমরা এখন এই যে কুরকুরে আর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
না না
কেমন টেস্ট ভাই? ভালো, বলে ভালো লেগে কিন্তু খেয়েই যাচ্ছে।
না না, ওরকম কোনো ব্যাপার না।
অর্ডার দেওয়া হলো, এখনই দিয়ে গেল আর খাচ্ছি। যা পরিমাণের অসুবিধা হবে। আর ওই দেখো টুলু,
কে দিয়েছে?
ওই দে,
পায়ের অবস্থা কি!
এই দেখ,
সবাই দিচ্ছে মানে।
ওটা খাই না,
ওই দুটো দিদিকে দিয়ে দাও।
আমি পাট খাবো।
না,
ট্রেটা এদিকে নিয়ে আসবি তো।
ম্যাঙ্গো বাইট আমি খাবো না।
এই যে পার দিয়েছে, ওই তো নিয়ে যা। ট্রে খুলে সব কাড়াকাড়ি শুরু হয়ে গেছে। আমি এটা পেলাম ভাগে।
এরম কেন করছো? আমি কি ভেঙে দিয়েছি?
হ্যাঁ ভাইদা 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 ভাই
কে বাচ্চা কাচ্চা বসে আছে।
কেন খুলছিস? আমার ভাল লাগে
খাওয়ার সময় তো তুই প্রথমে টানিস বেশি একটু।
আমার মনে হয় আমি সব সাজিয়ে রাখি।
খাওয়ার সময় তো তুই তো প্রথমে। কি করবো, ভোরবেলা এখন খেতে বসেছি।
কেয়াকে জোর করে করে ব্ল্যাক আমি আমি মানছি।
আমিও মাছ খাবো
এই চাইছিল দাদাটাকে,
দিয়েছি, সবাইকে দেবো।
আমাকে মাঞ্চটা দে, বাকি দিয়ে। এই দেখ এর ভেতরে আছে।
এই নাও, এই নাও, এই নাও।
আমরা দুজন যাচ্ছি,
মাংস
ও কটা বাজে দেখা।
এখন বাজে সাড়ে তিনটে। দাঁড়া এক সেকেন্ড, এক সেকেন্ড, অফ কর, স্টার্ট করবি না।
বলছি
তিনটে তিরিশ বাজে।
আমরা এখন নিয়ে বসেছি যে ক্যাডবেরি তত্ত্বের যে এসেছিল
দাঁড়া আমি
রুমি মরে যাবো প্লিজ।
সেটা এখন ভাঙা হলো একটা ট্রে, সেই মধ্যে এই যে রাত্রিবেলা আমরা যা পাচ্ছি তাই খাচ্ছি।
রাত্রি তিনটের সময় কোনো ধারে দিয়ে দেবে।
হুম, দেখো
আসছি পাঁচ জাস্ট ফাইভ মিনিট
ফুল বিবি এখনো মাথায় ফুল দিয়ে রয়েছে।
পারবে না, ও কোনো চিনতে পারবে না।
আর এই আরেকজন।
সত্যি কথা বলছি, তিনজন মিলে হবে না। প্লিজ একটু দাঁড়িয়ে, একটু দাঁড়িয়ে প্লিজ, খেতে পারবো না।
ভালো লাগছে? ও।